আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আমাদের তো প্রায় বাচ্চাদের ছুটি শেষ হয়ে আসছে। আর মনে হয় নেক্সট মান্থ থেকে সবার স্কুল খুলে যাবে। তো আরামের দিন শেষ, আবার স্কুলে দৌড়াদৌড়ি করার দিন চলে আসতেছে আর কি। তো যাই হোক, আজকে বাসায় মেহমান আসছে। মেহমান হচ্ছে আমার আব্বুর, আমাদের দুইজনের বাবারই ছোট চাচার ছেলে, ছেলের বউ প্লাস ওনার মেয়ের মেয়েরা, মানে আমার ফুফাতো বোন প্লাস চাচা চাচি, ওরা আসতেছে। তো ওরা হঠাৎ প্ল্যানিং, আসলে সকালবেলা ঘুম থেকে উঠে যতটুকু পেরেছি ততটুকুই রান্নাবান্না করেছি। আর এই যে একটু চিংড়ি মাছ ভুনা করলাম, একটু রোস্ট, ডিম আর ডাল, শুটকি, বেগুন, তারপর পোলাও, এইটুকুই, মানে অল্প অল্প যতটুকু পেরেছি আর কি। বেশি টাইম পাই নাই, যার কারণে বেশি রান্নাবান্না বা ভর্তা টর্তা টাইপের কিছু করতে পারি নাই। যদি টাইম পাইতাম তাহলে ওগুলো আরও অ্যাড করতাম কিছু। আর তারপর আবার আমি জুথি হ্যাপিকেও বলেছিলাম, ওরাও এসেছে। জুথি আসে নাই, জুথির বাসায় আবার গেস্ট এসছে, যার কারণে জুথি আজকে আর আসতে পারে নাই। আর আমি আজকে আসলে আর অতটা রেসিপি আকারেও দেখাতে পারি নাই, কারণ একটু বিজি ছিলাম। আর বাসায় গেস্ট, আমি আসলে ভিডিও ক্লিপ নিতেও ভুলে যাই যে সব কিছু আমি আসলে ক্লিপ নেইনি ভিডিওর। তো যতটুকু একটু একটু পেরেছি আর কি, তো ততটুকুই নিলাম যে আমার ভিউয়ার্সদের সঙ্গেও শেয়ার করি হালকা পাতলা আর কি। তো এই ছিল আমার আজকের রান্নাবান্না। তো আশা করি সব আপুদের কাছে ভালো লেগেছে। আর হচ্ছে অনেক আপুরাই আমাকে অনেক সময় বকা দেয় যে বন্যার দেশের এই অবস্থা বা কিছু করছি না কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যতটুকু পারছি হেল্প করছি। তো প্লিজ কেউ নেগেটিভলি কমেন্ট করবেন না, তো ওগুলো কমেন্ট আসলে খারাপ লাগে। তবে যার যার স্থান থেকে যে যতটুকু পারছে, আমি এবার দেখছি যে দেশে সবাই কত যে হেল্প করছে সবাই সবাইকে, আমরাও আলহামদুলিল্লাহ হেল্প করছি। আল্লাহ হাফেজ।